আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বিশেষ করে মেয়েদের অনেক পছন্দের হিজাব পিন, হিজাব ব্রোচ, যারা হিজাব পছন্দ করেন তারা নিতে পারেন। আর খুবই সুন্দর সুন্দর অনেক অনেক কালেকশন ছিল। আর এখান থেকে যাই নেবেন মাত্র 30 টাকা থেকে শুরু। আর এখানে ছিল ইয়াররিংসগুলো খুবই সুন্দর ছিল। ছিল নেল পলিশ, ব্যান্ড, চুড়ির, আর চুড়ির অনেক অনেক কালেকশন ছিল, খুবই সুন্দর সুন্দর। আর এগুলোর প্রাইস ছিল 50 টাকা থেকে 100-150 টাকার মধ্যে। এক একটার কালার এক এক রকম ছিল, খুবই সুন্দর ছিল। আর এখানে ছিল ঘর সাজানোর অনেক অনেক আইটেম। আর এখানে ছিল হচ্ছে ফুলের টপগুলো, ফুলের টপগুলো ছিল 200 থেকে 250 টাকার মধ্যে। এক একটার কালার এক এক রকম ছিল, খুবই সুন্দর। আর এগুলা রুমে সাজিয়ে রাখলে খুবই সুন্দর লাগে। যে আপুরা ঘর সাজাতে পছন্দ করেন নিতে পারেন। এক একটার কালার এক এক রকম ছিল, খুবই সুন্দর। আর এই ফ্রেমগুলো ছিল 150 থেকে 200 টাকার মধ্যে। এখানেও ছিল অনেক অনেক আইটেম, সুরা আর অনেক দৃশ্যের। তারপরে এখানে ছিল হচ্ছে ফ্লাওয়ার বাস, খুবই সুন্দর, প্রয়োজনীয় ঘরের অনেক জিনিস এখানে পেয়ে যাবেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যেই। আর এই ফ্রেমগুলো ছিল 150 থেকে 200 টাকার মধ্যে, খুবই সুন্দর সুন্দর। আর এটা খুবই সুন্দর লেগেছে ফুলের মধ্যে, ঘরে সাজিয়ে রাখলে অনেক অনেক সুন্দর লাগে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যে আপুরা ঘর সাজাতে পছন্দ করেন নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো ছিল। আর এখানে ছিল বাচ্চাদের হেয়ার ব্যান্ড, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন, বাচ্চাদের চুড়ি, নেল পলিশ, কাজল ছিল, লিপস্টিক ছিল, অনেক অনেক কালেকশন ছিল এখানে। আর এখানে ছিল ইয়াররিংসগুলো খুবই সুন্দর ছিল, এগুলো ছিল মাত্র 30 টাকা থেকে শুরু। বাচ্চাদের খেলনাও ছিল, এগুলোর প্রাইস ছিল 150 টাকা করে। খুবই সুন্দর সুন্দর নিতে পারেন, এক জায়গায় আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আর এখানে চুড়ির অনেক কালেকশন ছিল, চুড়িগুলো বিশেষ করে আমার অনেক ভালো লেগেছিল, অনেক সুন্দর ছিল। চুড়ি আসলে সব আপুরাই পরতে পছন্দ করে। আর এই কালো চুড়িটার ডিজাইন অনেক সুন্দর ছিল। আর এখানে ছিল হিজাবি ব্রুশ, হিজাব ব্রুশ ছিল, এগুলোর প্রাইসও ছিল মাত্র 30 টাকা করে। খুবই সুন্দর সুন্দর, এক একটার ডিজাইন এক এক রকম ছিল, অনেক কালেকশন ছিল। আর এখানেও ছিল চুড়ি।
অনেক অনেক চুড়ির কালেকশন ছিল, খুবই সুন্দর ছিল, কালারগুলো খুব সুন্দর ছিল। অনেক হিউজ পরিমাণ চুড়ি ছিল এখানে। আসলে আমি ভিডিও করছিলাম শুধু। আর এখানে বাচ্চাদেরও ছিল, বাচ্চারা যারা চুড়ি পরতে পছন্দ করে তাদের জন্য নিতে পারেন। চুড়িরই প্রায় অনেক কালেকশন ছিল, আসলে দেখিয়ে শেষ করা যাবে না। আর এখানে ছিল জুতা, জুতাগুলোর প্রাইস ছিল এক একটার এক এক প্রাইস ছিল। এগুলো ছিল 550 টাকা করে। আর এইখানে ছিল এই জুতাগুলো অনেক অনেক সুন্দর ছিল, এগুলো ছিল 550 টাকা করে। আর এখানে ছিল 350 টাকায় অনেক সুন্দর সুন্দর, যারা পছন্দ করে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।